হাসিস না পোলাপান, তোরাই সবচেয়ে বড় বেজাল। তোরাই আমার সিকিউরিটি নিয়ে আবার ডিজে বানায়া, তোরাই কিন্তু বন্যার সময় নৌকা দিয়া ঘুরা ঘুরা লাগাছ। ও মুর্শিদ, তোরা চিনতে চিনতে আমি শেষ পর্যায়ে গেছি। বন্ড আইতাছে, নাসুন না আইতাছে, বেড়া হইলে সামনে কথা কয়। এর লাগি কইছিলাম কলা গাছের ডাগ্গা বেড়া হইলে আগ্গা। কাহিনী কইরা লাভ আছে, কাহিনী কইরা লাভ আছে। সবচেয়ে বড় সম্পদের নাম প্রেম। প্রেম আছে বলে পৃথিবী এত সুন্দর। তাই বলে টিকটকে যোগাযোগ কইরা প্রেম করিস না। তাহিরি একটু কথা কইলি নাইস মারস, তোরার লাগে বাংলা কথা কইতাম পারি না, এটারে কাইটটা নিয়ে সাইরা দেস। এই জন্য আমি সাবধানে কথা বলতেছি। আল্লাহু আকবার জোরে কয়। আল্লাহ তুমি আমার বা এরা বইয়া তাহিরি কি কইব। আয় হায়, কিছু টিকটক মৌলবী যখন টুকটাক কথা কইয়া ফেস লাগা, তাদেরকে ঠিকঠাক করার জন্য তাহিরির দরকার আছে। কি কথা কি পরিষ্কার নাকি ভেজাল আছে? আল্লাহ কবুল করুক, আমিন কন। তবে আমি তাহিরি দলিল ছাড়া একটা কথা বলবো না। টিকটক চলবো, ফিল্টার ইউজ করে চেহারা ফর্সা করস, আবার টিকটক বানাস, এটা আমার ফিল্টারের চেহারা। অনেকে আমার চেহারা দেখতে চাইছে, আমার চেহারাটা খারাপ দেখা এই জন্য অরিজিনাল ভিডিও দেই না, ফিল্টার দিয়া ভিডিও বানাই। এটা হলো আমার অরিজিনাল চেহারা, এটা হলো ফিল্টার দুই নম্বর চেহারা। <laughs> কারণ তুই জানোস না, আল্লাহ বলছেন ফি আইয়ে সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ কয় আমি প্রত্যেকটা বান্দারে কালো হোক, সাদা হোক, বোবা হোক, ল্যাংড়া হোক, কানা হোক, প্রত্যেকটা বান্দার ডিজাইনার পৃথিবীর কেউ না, প্রত্যেকটা বান্দার ডিজাইনার আমি স্বয়ং আল্লাহ। আর তুই ফিল্টার মারাস, একদম সাইজ করে ভালামো। যেমন চেহারা দিয়েছে আলহামদুলিল্লাহ, যেমন চেহারা দিয়েছে, যেমন বানিয়েছে, কালো বানিয়েছে, বুবা বানিয়েছে, অন্ধ বানিয়েছে, গরিব বানিয়েছে, সুখে আছি, দুঃখে আছি, রোগ বিমারে ভুগতেছি, যা আছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্বাবস্থায় প্রশংসা একজনের, জবান খুলে বলো তিনি কে? ফিল্টার মারা, তোর ফিল্টার সোডামু। এই যুবক পোলাভাট, আর এক বেটার ঠোঁট লড়াইয়া তোরা সেলিব্রিটি হইতে চাস।
বিখ্যাত ব্যক্তির পাশে দাঁড়িয়ে সেলফি তুলে বিখ্যাত হতে যেও না, নিজে বিখ্যাত হওয়া অর্জন করো, তোমার পাশে মানুষ দাঁড়াবে। আর এক বেচারা কি কইছে না কইছে, তুই কোন মোবাইল লাগাইয়া টিপ দিয়া এ টুট লড়াই লড়াই তুই টিকটক বাড়াই যাচ্ছ, এই বেটা তোর শরম নাই? পারলে তুই নিজে বানা, ঠিক কিনা বলা? এই টিকটকের কারণে বহুত কিশোরী মেয়েরা ধর্ষণের শিকার, এই টিকটকের কারণে বহুত কিশোরী মেয়েরা গুমের শিকার, এই টিকটকের কারণে বহুত কিশোরীরা আর কিশোররা হত্যার শিকার, ঠিক কিনা বলে? কারণ হারামের মধ্যে আরাম নাই। তাহিরি হুজুর দুলারম পর আইব, এই দোকানটিতে বইয়া বহুত লোক কইছে আইতাছে রে, গানাদারটা আইতাছে, বন্ডটা আইতাছে, নাসুইন্নাটা আইতাছে। বেড়া হইলে সামনে আইয়া কথা কয়। এর লাগি কইছিলাম কলা গাছের ডাগ্গা বেড়া হইলে আগ্গা। কাহিনী কইরা লাভ আছে, কাহিনী কইরা লাভ আছে। পাশের বাড়ির মেয়েটা এত কষ্ট কইরা গোল্ডেন এ প্লাস পাইলো, ঘরের লোকের বেটি দেখো নহল কইরা ভাস করছে, তোর জিয়ারে নহল করে ভাস কইরা দেখাস না। আমি কি কোনো বাইরে দলিলের বাইরে কথা বলতেছি? আমারে আল্লাহ দশ দিন সম্পত্তি দিছে, আলহামদুলিল্লাহ, দশ দিন সম্পত্তি দিছে, ছেলে দিছে, মেয়ে দিছে, ছেলেও নাই মেয়েও নাই, সবকিছু আলহামদুলিল্লাহ, যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ, হিংসা করা যাবে। আমি মানুষের মনের মাধুরীতে মিশে কথা বলি, এই জন্য আমার বন্ধু যেমন আছে শত্রু তেমন আছে। তবে যারা আমাকে ভণ্ড বলে তাদের ভণ্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার সময় তাহেরির নাই। তাহিরিকে যারা ঘৃণা করে তাদেরকে নিয়ে বাবার টাইম তাহেরির নাই। তাহিরিকে যারা ভালোবাসে এদেরকে নিয়ে দুলারামপুর ব্যস্ত আছে। হাসিস না ফলাফল, তোরাই সবচেয়ে বড় বেজাল, তোরাই আমার সিকিউরিটি নিয়ে আবার ডিজে বানায়া, তোরাই কিন্তু বন্যার সময় নৌকা দিয়া ঘুরা ঘুরা লাগাছ ও মুর্শিদ। তোরা চিনতে চিনতে আমি শেষ পর্যায়ে গেছি। তবে যে যাই বলুক, নবীর শান চলবে, অলির শান চলবে, সুদ খাওয়া চলবে। হ্যাঁ।